বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই যে ওয়েবসাইট, এখানে আসলে কিন্তু আপনারা সার্কুলারটি দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নোটিশ বোর্ড রয়েছে। এই নোটিশ বোর্ড থেকে আপনি পিডিএফ ফাইল নিয়ে অবশ্যই সেখানে সুন্দরভাবে আবেদন করতে পারবেন। কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে তার এ টু জেড তথ্য আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন গুরুত্বপূর্ণ সকল আপডেট তথ্য। বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ট্রাফিক হেল্পার সহ জুনিয়র কার্পেন্টার দেখতে পাচ্ছেন জিএসই সহ এখানে আরও আট থেকে দশটি ক্যাটাগরিতে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যেখানে বারো থেকে প্রায় পনেরোশো মতো ক্যাটাগরি আছে। এই সকল ক্যাটাগরিতে আপনারা চৌষট্টি জেলা থেকেই সবাই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি পূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিম্ন উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্য যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে সার্কুলার সংক্রান্ত সকল এ টু জেড তথ্য উল্লেখ করে দেওয়া রয়েছে। আমরা একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন পদের নাম দেখানোর চেষ্টা করব, চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখতে পাচ্ছেন মেইনটেন্যান্স অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মেইনটেন্যান্স সহ এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্ল্যানিং, এগুলো কিন্তু পূর্ববর্তী ক্যাটাগরি। তবে নতুন নতুন আরও বেশ কয়েকটি ক্যাটাগরি এখানে অ্যাড হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি প্রকাশিত হচ্ছে। প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে পেতে চাইলে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।